হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। কাল আজ বাদে কাল জন্মাষ্টমী, তা ঠাকুরের একটা ড্রেস বানাতে বসেছি, সেই ড্রেসটা বানিয়ে নিই। আজকে রাত্রের মধ্যে কমপ্লিট করতে হবে। রাধাকৃষ্ণের ড্রেস, গোপালদের ড্রেস কিনে এনেছি, রাধাকৃষ্ণের ড্রেসটাই বাড়িতে বানাচ্ছি। এই হচ্ছে কাপড়টা, অনলাইন থেকে নিয়েছি কাপড়টা, এত ভালো লেগেছে। ভাবলাম জন্মাষ্টমীর জন্য এই ময়ূরের পেখম দেওয়া এই কাপড়ের প্রিন্টটাই ভালো লাগলো, তাই এটাই নিলাম। কাটাকাটি করে নিয়েছি সমস্তটা, এখন শুধু সেলাই করব। গোপালদেরকে সকাল সকাল স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, আবার রাত্রিবেলা একটা পরাবো। আর বাদ বাকি এই গোপালদের পরে সন্ধ্যাবেলা একবারে ড্রেস চেঞ্জ করিয়ে দেব। আর রাধাকৃষ্ণের ড্রেস বানিয়েছি কালকে রাত্রে, কিন্তু কৃষ্ণের ড্রেসটা আজকে পরাবো, আর রাধারানীর ড্রেস একবারে রাধাষ্টমীতে পরাবো। এইভাবে না অনেক ড্রেস তৈরি হয়ে যায়, কিন্তু রাখার জায়গা সেরকম নেই, তাই ভাবছি, কারণ তার রাখি পূর্ণিমার দিনই এই নতুন ড্রেসগুলো পরানো হয়েছে, তার জন্য আজকে শুধু কৃষ্ণকে পরাবো কৃষ্ণের জন্মদিন উপলক্ষে, আবার রাধাষ্টমীতে রাধারানীকে পরাবো নতুন ড্রেস। সকালে বাল্যসভা হয়ে গেছে, মা এসেছে, অভ্র ঘুম থেকে উঠে গেছে। আর এই যে কালকে রাত্রে ড্রেসগুলো বানিয়ে রেখেছি, শুধু এখন হুকগুলো লাগালে হয়ে যাবে, আর একটু আয়রন করব। দোলনাটার এই বাঁশের ফুলগুলো খুলে ফেলেছে। ঝুলন পূর্ণিমায় ডেকোরেশনটা ছিল সেটা একটু একটু চেঞ্জ করেছে, আজকে ময়ূরের পুচ্ছ লাগিয়েছে। আর এখানে গোপালদের সব ড্রেস আছে, যেগুলো আমি এখন ছাড়িয়ে দেব, গোপালদেরকে রেডি করাবো। শুধু আমাদের এই বাড়ির আর আমাদের ওই বাড়ির গোপাল, এই দুজন গোপালকেই পরে অভিষেক করাবো। সমস্ত গোপালকে, কৃষ্ণকে ড্রেস ছাড়িয়ে দেবো আজকে, আর রাধারানীর ড্রেসটা ছাড়াবো না। দোলনার থেকে সব কিছু সরিয়ে কাপড় পেতে নিলাম। মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি। এখন ধীরে ধীরে ঠাকুরের সব গোছগাছ করে নেব। আমিও রেডি হয়ে গেছি, আর এখন অল্প গোছগাছ করে রেখেছি, আর বাদ বাকিটুকু এখন সেরে নেব। নিয়ে আজকে তো সেরকম কিছু দেবো না, দই মিষ্টি এগুলো দিয়েই আর সাবু এই দিয়েই আজকে জন্মাষ্টমীর ব্রতটা পালন করব। তা বেশিক্ষণ লাগবে না, মা বাসনপত্র ধুয়ে নিয়ে এসে দিল, আমি সাবু টাবুও ভিজিয়ে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই। তা এখন শুধু বাদ বাকি গোপালদেরকে ড্রেস চেঞ্জ করিয়ে আর ড্রেসটা চেঞ্জ করিয়ে জায়গা মতো বসাবো।
চলে এসেছি আমি ঠাকুরের জায়গায়। অভ্র পাপা কয়েক ধরনের চকলেট আর বিস্কুট এনেছিল, সেগুলোই একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর একটা বাটারের ছোট প্যাকেট এনেছিল, সেটার মধ্যে মিষ্টি দিয়ে দিয়ে দিলাম। আর মা এনেছিল ডেয়ারি মিল্ক আসার সময় বাড়ির থেকে, তো সেটাও দিয়ে দিলাম থালে। আর ফুটি এনেছিল মা, সেটাও দিয়ে দিচ্ছি। তা বেশি কিছু তো দেবো না আজকে, যেহেতু প্রসাদ নেওয়ার মতো সেরকম কেউ নেই, অত কিছু প্রসাদের বাড়াইনি। মিষ্টি দিয়েছি কয়েকটা, রসগোল্লা আর সাবু ভিজিয়ে রেখেছিলাম যে, সেই সাবুটা দুধ দিয়ে দেবো, আর কিছু ফল সামনে আমান্য করে দেব। আর এখন সব কিছুর মধ্যে তুলসীপত্র দিয়ে দিচ্ছি। একটুখানি বাটির মধ্যে, একটা ছোটো বাটির মধ্যে কাজু দিয়েছি। এই হচ্ছে আজকের প্রসাদে এই কটা জিনিস। আরও ওই চরণামৃত বানানোর জন্য টক টক দই বলছি, দই এনেছিলাম, সেই দইটাও দিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর মৌসুমি আর আম আমান্য করে দিয়েছি, আর এক গ্লাস জল দিয়েছি।
ড্রেস পরিয়ে নিচ্ছি, এই ড্রেসটাই পরিয়ে আবার রাত্রিবেলা শোয়াবো। এখন অভিষেক করব, আমি আর মা দুজনেই উপবাস আছি। উপবাস বলতে মা তো জলও খায়নি, কিন্তু আমার জল খেতে হয়েছে, নাহলে আমার প্রবলেম হয়। এখানে তুলসী পাতা দিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখেছি, এই পঞ্চামৃত দিয়েই স্নান করাবো। তুলসী পাতা দেওয়া আছে ভেতরে। শঙ্খ ওখানে। আমি শঙ্খ বাজাই, তুমি অভিষেক করাও, তারপর তুমি শঙ্খ বাজাও, আমি অভিষেক করি।
প্রথমে মাকেই দিলাম অভিষেক করতে, যেহেতু মা একদম নির্জলা উপবাস ছিল। এবার আমি অভিষেক করব।
চলো, শয়ন দিবে মনে হয়, জানি না, মনে হয় ভোগ দিয়ে শয়ন দিবে।
ভঙ্গ কলি যুগের
তুমি আমাকে নমস্কার করে ওঠো। গোপালদের অভিষেক করানো হয়ে গেছে, এবার গোপালদেরকে রেডি করব।
কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, গঙ্গা কলি যুগের সেই অবতার। কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, গঙ্গা কলি যুগের সেই অবতার।
গোপালদেরকে তুলসী নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করব। সব কিছুর মধ্যে তুলসী পত্র দেওয়া হয়ে গেছে, এখন আরতি করে ভোগ নিবেদন করব। নে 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 আরতি নে, না পাড়া দিবে না। আরতি করা হয়ে গেছে, এবার আমি আরতি নিয়ে নিই। হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি।
গোপাল আজকে তোমার birthday, happy birthday Gopal, happy birthday
Happy birthday.
Krishna, happy birthday Gopal, happy birthday Gopal, happy birthday Krishna, happy birthday Gopal, happy birthday Krishna. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Happy birthday.
চলো শয়ন দিবে মনে হয়,
সবাইকে ভালো রাখো, সবাই ভালো থাকো।
জানি না, মনে হয় ভোগ দিয়ে শয়ন দিবে। জন্মদিন বছর বছর যেন এইভাবেই জন্মদিন পালন করতে পারি তোমাদের সবার।
সবসময় আমাদের সঙ্গে থেকো,
তোমরাও ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো। সব সময় পাশে যেভাবে পেয়েছি এতদিন ওইভাবেই যেন পাশে পাই, আর কৃষ্ণ ভক্তি দান করো।
সবসময় আমাদের সঙ্গে থেকো, সবসময়।
শুভ জন্মদিন। ইংলিশে ইংলিশে হ্যাপি বার্থডে বলছিস, এবার একবার বাংলায় শুভ জন্মদিন বল।
শুভ জন্মদিন।
তো এবার রাধে রাধে বল, সব থেকে বেশি খুশি হবে।
রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে। প্রসাদ সরিয়ে নিয়ে এসে গোপালদেরকে শয়নে দিয়ে দিয়েছি। আর এই চরণামৃত দিয়ে আগে উপোস ভাঙবো আমি আর মা। হ্যাঁ তুমিও নাও।